কিনুকুয়ালার গলি দোতলা বাড়ির লোহার গড়াদে দেওয়া একতলা ঘর পথের ধারেই লোনাধরা দেয়ারিতে মাঝে মাঝে ধসে গেছে বালি মাঝে মাঝে শেতা পড়া দাগ মার্কিন থানের মার্কা একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আটা। আমি ছাড়া ঘরে থাকে আরেকটা জীব এক ভাড়াতেই সেটা টিকটিকি তফাত আমার সঙ্গে এই শুধু নেই তার অন্নের অভাব বেতন পঁচিশ টাকা সদাগরি আপিসের কনিষ্ঠ কেরানি খেতে পাই দত্তদের বাড়ি ছেলেকে পড়িয়ে শেয়ালদা স্টেশনে যাই সন্ধেটা কাটিয়ে আসি আলো জ্বালাবার দায় বাঁচে ইঞ্জিনের ধস ধস বাঁশির আওয়াজ যাত্রীর ব্যস্ততা কুলি হাঁকা সাড়ে দশ বেজে যায় তারপর ঘরে এসে নিরালা নিঝুম অন্ধকার ধলেশ্বরী নদী তীরে পিসিদের গ্রাম তার দেওরের মেয়ে অভাগার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক লগ্ন শুভ নিশ্চিত প্রমাণ পাওয়া গেল সেই লগ্নে এসেছি পালিয়ে মেয়েটা তো রক্ষে পেলে আমি তথই বচ ঘরে তেল এলো না সেত মনে তার নিত্য আসা যাওয়া পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদুর বর্ষা ঘন ট্রামের খরচা বাড়ে মাঝে মাঝে মাইনেও কাটা যায় গলিটার কোণে কোণে জমে ওঠে পচে ওঠে আমের খোসাও আঠি, কাঁঠালের ভুতি মাছের কানকা মরা বেড়ালের ছানা ছাই পাঁশ আরও কত কী যে ছাতার অবস্থাখানা জরিমানা দেওয়া মাইনের মতো বহু ছিদ্রতার আপিসের সাজ গোপীকান্ত গোসাইয়ের মনটা যেমন সর্বদাই রসসিক্ত থাকে বাদলের কালো ছায়া সাথ সাঁতে ঘরটাতে ঢুকে কলে পড়া জন্তুর মতন মুচ্ছায় অসাড় দিন রাত মনে হয় কোন আদমরা জগতের সঙ্গে যেন আষ্টে পৃষ্ঠে বাঁধা পড়ে আছি গলির মোড়েই থাকে কান্তবাবু যত্নে পাট করা লম্বা চুল বড় বড় চোখ শৌখিন মেজাজ কর্নেট বাজানো তার শখ মাঝে মাঝে সুর জেগে ওঠে এ গলির বিভৎস বাতাসে কখনো গভীর রাতে ভোরবেলা আধো অন্ধকারে কখনো বৈকালে ঝিকিমিকি আলোয় ছায় হঠাৎ সন্ধ্যায় সিন্ধু বারো আয় তান সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা তখনই মুহূর্তে ধরা পড়ে এই গলিটা ঘোর মিছে দুর্বিশ মাতালের প্রলাপের মতো হঠাৎ খবর পাই মনে আকবর বাচ্চার সঙ্গে হরিপদকেরানির কোনো ভেদ নেই বাঁশির করুণ ডাকবে ছেঁড়া ছাতা রাত ছত্র মিলে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে এ গান যেখানে সত্য অনন্ত গধুল লগ্নে সেইখানে বহি চলে ধলেশ্বরী তীরে তমালের ঘন ছায়া আঙিনাতে যে আছে অপেক্ষা করে তার পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদুর